সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে হচ্ছে আমি আপনাদের দেখাবো যে ব্লামে যে কালকে যে আপডেটে যে ওয়ালেট কানেক্টের যে অপশনটা দিচ্ছে ওইটার মধ্যে থেকে আপনারা কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন আর মাস্ট বি হচ্ছে আপনারা একটু সেফলি এটা করবেন, কারণ এটা যে পরবর্তীতে চেঞ্জ অপশনটা দিবে কি দিবে না তারও কিন্তু কোনো গ্যারান্টি নাই। সো আপনার প্রথম যদি ভুল করে ফেলেন তাহলে কিন্তু পরবর্তীতে এমনও হইতে পারে আপনারা এটা থেকে উইথড্র নাও করতে পারেন বা আপনাদের উইথড্র অপশনটা নাও ওরা দিতে পারে। সো একটু সেফলি করবেন। সো প্রথম হচ্ছে আপনারা আপনাদের ব্লাম অ্যাকাউন্টে যাবেন, মানে যাদের যাদের হচ্ছে অ্যাকাউন্ট নাই তারা কী করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে চেক করবেন, ওইখানে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে সবাই চাইলে করতে পারেন। তাই এখান থেকে হচ্ছে আপনার নিচে থেকে এই যে একটা অপশন দেখতে পারবেন, ওয়ালেটের অপশন দেখতে পারবেন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন পাবেন, কানেক্ট ওয়ালেট, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের সামনে অনেকগুলোই হচ্ছে মোটামুটি এক্সচেঞ্জার আসবে। আপনার এখানে হচ্ছে টোন কিপার আছে, মাই টোন ওয়ালেট আছে, টোন হুব আছে, ডি ওয়ালেট আছে, আরও আপনাদের অনেক রকমের ওয়ালেট আছে। বাট আমি সাজেস্ট করবো আপনাদের টোন কিপার দিয়ে করার। সো আমি এখানে টোন কিপারের মধ্যে সিলেক্ট করে দিচ্ছি। দেন আপনাদের ডিরেক্ট হচ্ছে আপনার টোন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। আর যা যাদের হচ্ছে টোন কিপার নাই আপনারা ওপেন করে নেবেন। দেন এখান থেকে হচ্ছে আপনার আপনাদের পাসকোডটা দিয়ে দেবেন। দেন এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন এখানে দেখতে পারবেন একটা অপশন আসবে, এখানে দেখতে পাবেন আপনাদের টোন কিপারের লোগো আছে প্লাস ব্লামের লোগো। দেন এখানে লেখা আছে যে কানেক্ট ওয়ালেট। দেন আপনি এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন। দেন হচ্ছে আপনারা আপনাদের ফিঙ্গারটা দিয়ে দিবেন। দেন আপনারা হচ্ছে আবার এখান থেকে টেলিগ্রামটা সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের হচ্ছে ওয়ালেট কানেক্টটা হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করবেন এখানে, কারণ একটু লোড নিতে পারে। সো কিছুক্ষণ অপেক্ষা করেন। এখানে হচ্ছে অনেকজনদের অনেক রকমের প্রবলেম হতে পারে, যেমন আমার হচ্ছে এটা প্রবলেম হচ্ছে যে এখানে শুধু বারবার হচ্ছে লোডিং নিতেছে, মানে পেজটা হচ্ছে রিফ্রেশ হচ্ছে না। সো এটার জন্য আপনারা কী করবেন, আপনারা হচ্ছে যেই ওয়ালেটটাতে কানেক্ট করবেন ওই ওয়ালেটটাতে যাবেন। সো আমি হচ্ছে টোন কিপারে গেলে আপনারা হচ্ছে এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করবেন, করার পরে দেখতে পারবেন একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। এখান থেকে পাসকোডটা দিয়ে দেওয়ার পরে নিচে থেকে একটা অপশন পাবেন, ব্রাউজ নামে একটা অপশন দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পারবেন ব্রাউজ নামে একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবেন। তার ওপরে দেখতে পারবেন একটা কানেক্ট নামে একটা অপশন আছে, এই যে কানেক্ট, এই অপশনটাতে ক্লিক করে দিবেন, কানেক্টেড। এটাতে ক্লিক করে করে দেওয়ার পরে আপনার যেটা হচ্ছে মানে যতগুলো আপনারা হচ্ছে মানে মাইনিং সেক্টরে আপনারা হচ্ছে আপনাদের এই ওয়ালেটটা কানেক্ট করছেন এখানে শো করবে। যে দেখতে পারতেছেন আমার কিন্তু ব্লুম অলরেডি কানেক্ট হয়ে গেছে, ওইখানে মেবি কিছু একটা প্রবলেমের কারণে শো করতেছে না, এটা কিছুক্ষণ পরে আপনাদের ঠিক হয়ে যাবে আশা করি। সো এটাই ছিল আজকে মূলত ভিডিওটা। আর এখান থেকে হচ্ছে আপনারা সবগুলো দেখতে পারেন, যেমন আপনার হ্যামস্টার কানেক্ট আছে নাকি, ট্যাপসওয়াপ কানেক্ট আছে নাকি, ইয়েস কয়েন কানেক্ট আছে নাকি, MRX connect আছে নাকি। সো এটাই ছিল আজকে মূলত ভিডিওটা। I hope যে সবাই হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।